রক্তদানকে ইভেন্ট হিসেবে না ধরে একে আন্দোলনে রূপান্তরিত করার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সবাইকে রক্তদানে উদ্বুদ্ধ করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. মাঝে লোকসভা নির্বাচনের আগে এবং পরে রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে আংশিক রক্ত সংকট দেখা দিয়েছিল। এই পরিস্থিতিতে রাজ্যবাসীকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. সেই আহ্বানে সাড়া দিয়ে বর্তমানে রাজ্যের সর্বত্র ব্যাপক হারে রক্তদান শিবির চলছে। উপরন্তু শারদ উৎসবের আগে রাজ্যের বিভিন্ন পুজো আয়োজক ক্লাব ও অন্যান্য সংস্থার রক্তদান রাজ্যের সংস্কৃতিতে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করল রাজধানী আগরতলার বিজয় কুমার চৌমুহনী স্থিত কৃষ্ণনগর বয়েজ ক্লাব তথা কেবিসি। বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। এলাকার বিশিষ্টদের উপস্থিতিতে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী রক্তদানকে ইভেন্ট হিসেবে না ধরে একে আন্দোলনে রূপান্তরিত করার বার্তা দিলেন। পাশাপাশি পরিবারের সদস্য এবং অন্যান্য সবাইকে রক্তদানে উদ্বুদ্ধ করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
এই রক্তদান এটা যেন একটা ইভেন্ট না, আমরা কিন্তু ইভেন্ট মনে করি অনেক সময়, ইভেন্ট না, এটা একটা আন্দোলন, যেটা আমাদের আপনাদের ক্লাবের মাননীয় সভাপতি বলেছেন যে এটা একটা সারা ত্রিপুরার মধ্যে একটা রেনেসাঁস হয়েছে, সমস্ত জায়গায় মানুষ বেরিয়ে আসে। কিন্তু তারপরেও আপনি দেখবেন নিজের ফ্যামিলিতেও দেখি যে আমরা কতজন রক্ত দিই না, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করা, তাহলে তো রক্তের সমস্যা নেই। আমি শুনেছিলাম আমাদের একটা ক্যালেন্ডার ওরা করেছে, ক্যালেন্ডার ওয়াইজ কিভাবে রক্তদান শিবির করবে ক্যালেন্ডার করেছে। বিদেশে এক জায়গায় খুব সম্ভব লন্ডনে একজন বলছিলেন এরকম, তাদের এই যে যে ব্লাড ডোনেশন যে সেন্টারগুলো আছে বা ব্লাড ব্যাংক যেগুলো আছে, সেখানে গিয়ে নিয়মিত ওদের ব্লাড।
কার্যত রক্তদান শিবিরের আয়োজনের মাধ্যমে শারদ উৎসব দুর্গাপূজা প্রস্তুতির ঢাকে কাঠি ছড়িয়ে দিল কেবিসি। রক্তদান শিবিরকে ঘিরে কেবিসির সদস্য সদস্যদের পাশাপাশি এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। Bureau report, news Vanguard.